হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি খাচ্ছি, এই দেখো, এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে ময়দার ঢেলা, ঠিক আছে? আর সাথে রয়েছে এটা কি আমি জানি না, আর রয়েছে নর্দমার জল, দেখতেই পাচ্ছ। তো চলো এই ঢেলাটা খাওয়া যাক, তাই না? এই ময়দার ঢেলাটা খেতে কিন্তু খুবই ভালো লাগছে। তো এটা তোমরা কে কি নামে চেনো আমি জানি না, আমি চিনি ময়দার ঢেলা নামে, ঠিক আছে? ও আর এটা হচ্ছে ময়দার ঢেলার সাথে টমেটো চটকা। হুম, এই যে নর্দমার জল, এই আটার ঢেলা আর হচ্ছে টমেটো চটকা আর এই নর্দমার জল খেয়ে আমার তো খুবই ভালো লাগছে। তোমরাও এই আটার ঢেলাটা একবার খেয়ে টেস্ট করে দেখো, ঠিক আছে?
তো এই আটার ঢেলা আর টমেটো চটকানো আর এই নর্দমার জলটা খেয়ে আমার খুবই ভালো লেগেছে। তো তোমরাও ট্রাই করো আর ভিডিওটা অবশ্যই বলো।